আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রার্থীদের জন্য খুবই সুখবর। আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে আমরা জানি এক লক্ষ প্রায় নয়শত যে শিক্ষকের শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদ সঠিক কি ভুল সেটা যাচাই করার জন্য আগামী সাত কর্মদিবসের মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে বলা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন, এই যে গণবিজ্ঞপ্তি বলতে বোঝায় মানে পোস্টিং, আপনাকে কোন স্কুল কলেজ মাদ্রাসায় চাকরি করবেন, অর্থাৎ আপনি তো পাশ করছেনই, জাস্ট আপনাকে একটি চয়েস দেবে, চল্লিশটি চয়েস দেবে, আপনি আবেদন করবেন চল্লিশ চয়েসের মধ্যে ইয়েস অপশন আপনি চালু করবেন। তো ওই যেই পোস্টে আপনি আবেদন করেছেন, যেই স্কুল কলেজ মাদ্রাসা আবেদন করেছেন, সেখানে সত্যিকারের শূন্যপদ আছে কিনা। আমরা জানি প্রতি বছর কিন্তু বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা কিন্তু এখনো অনেক অযোগ্য, বেশি না, কিছু কিছু প্রতিষ্ঠানে অযোগ্য বলতে বোঝায় মানে তারা বোঝে না কিভাবে সঠিকভাবে শূন্যপদে চাহিদা দিতে হয়। মনে করেন আপনার শূন্যপদে আপনার যে একটা ক্রাইটেরিয়া আছে, সেখানে দরকার বাংলা শিক্ষক, দিয়ে দিচ্ছে ইংলিশ শিক্ষক, অর্থাৎ আপনার দরকার না শিক্ষক, আপনার শূন্যপদে চাহিদা দিতে পারবেন তিনজন, দিয়ে দিচ্ছে চারজন। এরকম কিন্তু অনেক ভুল হয়। যেমন আমরা তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন করি, সেখানে আমাদের নিয়োগ পেয়েছিল বারোশো জনের ভুল হয়েছে, বারোশো জন, এক হাজার দুশো জনের ভুল ছিল। আপনি সেখানে গেছে, যেদিনকে জয়েন করবে সেদিনকে গিয়ে দেখে এখানে শূন্যপদ নাই, তিনি বলছেন, প্রধান শিক্ষক বলছেন যে আমার ভুল হয়ে গেছে। এরকম কিন্তু দেখেন প্রতি বছর, গত বছর কিন্তু প্রায় দুইশো প্লাস আপনার কি হয়েছে, ভুল হয়েছে। তো আপনারা যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, আবেদন করার আগে একটা ফোন দিয়ে যাচাই করতে পারেন যে স্যার আপনি বা আপনার যখন চল্লিশটা প্রতিষ্ঠান মাত্র, আপনি যখন যাবেন গিয়ে দেখবেন চল্লিশটা প্রতিষ্ঠানে আপনার তথ্য ঠিক আছে কিনা, বা এগুলা সঠিক শূন্যপদ কিনা, বা এখানে প্যাটার্ন জটিলতা আছে কিনা, এগুলো দেখতে হবে। না দেখলে কমপক্ষে ফোন দিয়ে জানতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ফোন দিয়ে জানছিলাম যে আমার সব ঠিক আছে কিনা। তারপরে যখন নিয়োগ সুপারিশ পাই, সেই প্রতিষ্ঠানে ফোন দেওয়া হয়েছিল না, ওই প্রতিষ্ঠানে কিন্তু আমি পরবর্তীতে সাথে সাথে ফোন দিচ্ছি, স্যার আমি যে ওখানে নিয়োগ পাইছি এখানে আপনার শূন্যপদ ঠিক আছে কিনা। কারণ আমি ফেসবুকে পোস্ট দিলাম যে আমি নিয়োগ পেয়েছি কিন্তু আমার শূন্যপদেরটা সমস্যা আছে। তো এই জন্য যাতে শূন্যপদের সমস্যা না হয়, যাতে চাকরি পেতে সমস্যা না হয়, তাহলে কিন্তু এই জন্য কিন্তু আবার মানে যাচাই করার জন্য, অর্থাৎ এটা বোঝা যায় যে গণবিজ্ঞপ্তি খুবই নিকট হয়ে যাবে, কারণ ভাইবা শেষ হলেই মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে ভাইবা রেজাল্ট দিবে, এবং ভাইবা রেজাল্ট দিলে যত দ্রুত সম্ভব তারা শূন্যপদের বিপরীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশ করবেন। এবং আপনাদের জন্য অনেক বড় সুখবর যে আপনারা কিন্তু নিয়োগ পেতে যাচ্ছেন, আর এটা কিন্তু বারবার যাচাই করা হচ্ছে যাতে কোনো সমস্যা না হয়, আপনারা প্রথমে যাতে জয়েনিং করতে পারেন। যে অনেক আছে যারা ভুল হবে বা জয়েনিং করতে পারবেন না, দেখবেন যে ভুল হয়ে গেছে, আপনি সাবজেক্ট খালি, আপনার সাবজেক্ট মনে করেন যে ইংলিশে খালি আছে, ওরা দিয়ে দিচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান অথবা সায়েন্সের সাবজেক্টে ভুলে কি দিয়ে দিচ্ছে, মানে ভুল হয়ে গেছে যে চাহিদা, আপনি তো এখন নিয়োগ হলে না, বা এখানে শূন্য পদে দরকার একজন দুইজন দিয়ে দিচ্ছে, আপনাদের কিন্তু পরবর্তী ছয় মাস এক বছরের মধ্যে কিন্তু আবার কি করবে, এনটিআরসি শূন্যপদ নিয়ে আবার অন্য জায়গায় সুপারিশ করবে। অর্থাৎ একবার সুপারিশ করলে আপনি ভাইবা পাস করলে চাকরি হবেই, এবার না হোক পরবর্তী ছয় মাস এক বছরের মধ্যে কিন্তু আবার আপনাদেরকে পুনরায় অন্যান্য প্রতিষ্ঠানে সুপারিশ করবে। প্রতি বছর কিন্তু করা হয়। যেমন আমার তৃতীয় গণবিজ্ঞপ্তি, চতুর্থ, হ্যাঁ, পঞ্চম, ষষ্ঠ প্রত্যেকটা ভাগে কিন্তু কি ছিল এবং সমস্যা ছিল। কিছুদিন আগে কিন্তু এই পঞ্চম গণবিজ্ঞপ্তিদেরকে রি-সুপারিশ করা হয়েছে। অর্থাৎ আপনি ভাইবা পাস করলে চাকরি হবে নিশ্চিত, তাও প্রথমবার যদি হয়ে যায় কোনো সমস্যা ছাড়া তাহলে ভালোই। এই জন্য আপনাদের জন্য শুভকামনা যে আপনারা ইনশাল্লাহ দ্রুতই গণবিজ্ঞপ্তি হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এবং আপনারা ভালো পজিশনে চাকরি পাবেন। এবং কিভাবে আবেদন করবেন এগুলো নিয়ে আরো পরে ভিডিও থাকবে, এ পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ।